আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। অনেকেই চাচ্ছিলেন ব্লক প্রিন্টের থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমরা ব্লক প্রিন্টের থ্রি পিস নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, আর একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। চলেন আমরা চমৎকার কিছু ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো প্রবলেম নাই। দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর আমরাও কিন্তু ড্রেসগুলো ভালো করে চেক করে দেবো, কোনো রকম কোনো সমস্যা থাকবে না, ছিঁড়া ফাটা টোটা থাকবে না, একদম ফ্রেশ ড্রেস পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন কি চমৎকারভাবে ব্লক, এগুলো হাই কোয়ালিটি ব্লক প্রিন্ট করা আছে, রং কস নষ্ট হবে না। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, দেখেন টপ টু বটম কি চমৎকার ব্লক প্রিন্টের মধ্যে আছে। এগুলো একদম কটনের মধ্যে আছে, সব সিজনে পরার জন্য কমফোর্টেবল। জামার লং আছে হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভের মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় ফিফটি ফাইভ ইঞ্চি। একটু ব্যাক পার্ট দেখেন, হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর প্রিন্ট দেখেন। এবার বাকি পার্টগুলো দেখিয়ে দিব। অবশ্যই আমাদের এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, আপনার কাজে লাগতে পারে। আর যারা নতুন দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ড্রেসের আপডেট ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, জামার সাথে ম্যাচিং করা আছে, খুব সুন্দর। এই জামাগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে, খুব সুন্দর প্রিন্ট করা, দেখেন আবার ওয়াও, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, বড় ওড়না, ওড়নার চারপাশে কিন্তু পাইপিং করা আছে, খুব সুন্দর করে ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে, দুই পাশে টার্সেল আছে। আর ওড়নাগুলি কিন্তু অনেক বড় ওড়না হবে। খুব সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এবার পরবর্তী কালেকশনে চলে যাব। ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস। চলেন আমরা পরবর্তী ডিজাইন দেখাই। ওটার মধ্যে কালার আছে, এই একটা কালার আছে, খুব সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে আছে। মিস করবেন না, যারা কালারফুল পছন্দ করেন অবশ্যই এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন। আর প্রাইস কিন্তু থাকবে আজকে একদম হোলসেল প্রাইসে পাবেন। আপনি এক পিস ড্রেস নিলেও সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর দেখতে, যেমন সুন্দর, পরতে খুব আরামদায়ক। আর প্রাইস দিব আজকে একদম হোলসেল প্রাইসে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, এগুলা খুবই সুন্দর সব সিজনে পরার উপযোগী। আর এগুলো রেগুলার অফিস ভার্সিটি কোথাও যাবেন পরে যাওয়ার জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা জামার সাথে কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা আছে, খুব সুন্দর কম্বিনেশন দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নার কালার আর হচ্ছে পায়জামার কালার একই রকম থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, যেমন বড় এই যে সুন্দর তেমনই সুন্দর, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই সুন্দর থ্রি পিসটা নিতে হলে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এবার পরবর্তী কালেকশনে চলে যাব। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর দেখেন, এগুলি যখন মেক করে পরবেন অসম্ভব সুন্দর একটা লুক পাবেন আপনি এই ড্রেসগুলোর মধ্যে। এত সুন্দর আর খুবই কমফোর্টেবল ড্রেস, একদম কটনের মধ্যে আছে। যারা কটনের ড্রেস খুঁজেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন, মিস করবেন না। খুব সোবার একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, খুব সোবার একটা কালার এটা। টপ টু বটম দেখেন কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে নেকের প্রিন্টটা, আর ফুল জামাতে কিন্তু একই রকম প্রিন্ট, আর নিচের দিকে পোর্শনে কিন্তু সেমভাবে নেকের সাথে ম্যাচ করে প্রিন্টটা করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিও। প্রত্যেকটা জামার সাথে আলাদা করে হাতার কাপড় থাকবে। এইটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন কি সুন্দর, সেম ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সোবার একটা কালার। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ওড়নাটা, যারা একটু একটু ম্যাট টাইপের কালার পছন্দ করেন এটা নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর বড় ওড়না, খুবই সুন্দর নামাজি ওড়না, ওড়নার চারপাশে পাইপিং করা থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন চলে যাব। প্রত্যেকটা কালেকশন বাছাই করে করে নিয়ে আসি আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, লাইট কালারের মধ্যে আছে, একদম লাইট লেমন কালারের মধ্যে হবে। ভিউয়ার্স, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে, যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন চমৎকার, ওয়াও, এটার কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এই যে ফুললি ফুল চমৎকার কালেকশন। বাকি পার্ট দেখিয়ে দেব। এই ড্রেসগুলো আপনারা হোলসেল রিটেল দুইভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর ওড়না, যে প্যান্টের কাপড়ের কালারের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাগুলি থাকবে। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, এই খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা। এগুলা নয়শো পঞ্চাশ টাকার কালেকশন আমরা আপনাদেরকে এই মুহূর্তে দিয়ে দিব মাত্র সাতশো নব্বই টাকা, একদম হোলসেল প্রাইসে। আপনি একদম হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র সাতশো নব্বই। কোনোভাবে মিস করবেন না। আর একটা সুন্দর কালার দেখাই, একদমই খুবই সুন্দর, এই যে মিন্ট টাইপের একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, এই যে চমৎকার। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, মিস করবেন না। এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, সাথে হচ্ছে ওড়না থাকবে, আর হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, চমৎকার কালার, এটা একদম নেভি ব্লুর মধ্যে আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ ওয়াও, এটা খুবই সুন্দর একটা কম্বিনেশন। পুরো দেখেন এটা, এই যে চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। ওড়নাটা খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে আছে, নেভি ব্লুর মধ্যে। প্রাইস কিন্তু দিচ্ছে একদম সুপার রিজনেবল, অনলি অনলি কত প্রাইস দিব হচ্ছে অনলি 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 সাতশো নব্বই টাকা। যারা আমাদের শপে আসবেন, আর আছে যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।